হ্যাঁ, ধন্যবাদ। আসলে একটি কথা না বললেই নয়, সেটা হলো যে উত্তরাঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা খুব বেশি, যে কারণে এই অঞ্চলে আপনার হলো বিষাক্ত মদ পানে মৃত্যুর সংখ্যাটাও সেভাবে অনেক বেশি। আমরা যদি সেই উনিশশো আটানব্বই সালের ঘটনা বলতে যাই তাহলে তাহলে যা বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় বেদনাদায়ক ঘটনা সেদিন ঘটেছিল বিষাক্ত মদ পানে। আপনার ইথানলের বদলে মিথানল মিশিয়ে আপনার যে মদটি বিক্রি করা হয়েছিল সেই মদে মারা গিয়েছিল একাত্তর জন, যা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি। আর এরপরে আপনার হলো গাইবান্ধার পরে কিন্তু বগুড়াতেও অনেক ঘটনা ঘটেছে। বগুড়াতে বেশ কয়েক বছর আগে আপনার হলো বিয়ে বাড়িতে বিষাক্ত মদ পান করে পাঁচজন মারা গিয়েছিল। আর এদিকে কয়েকদিন আগেই কিন্তু আপনার হলো মদ বিষাক্ত মদ পানে মারা গিয়েছে আপনার শাহজাহানপুরের দুইজন মানুষ, কিন্তু তারা কিন্তু স্বীকার করেনি, তারা কিন্তু বাসায় নিয়ে গেছে, যে কারণে মৃত্যুটা প্রকাশ পায়নি যে তারা বিষাক্ত মদ পানে মারা গেছে। এদিকে রংপুর এবং বৃহত্তর দিনাজপুর এলাকায় প্রচুর আপনার ক্ষুদ্র নৃগোষ্ঠী থাকে, যারা কিন্তু এই চোলাই মদটা তৈরি করে এবং চোলাই মদ তৈরি করে সেখানে ইথানলের বদলে মিথানল ব্যবহার করে। মিথানল এমন একটা মানে বিষাক্ত যে যেটা শুধু আপনার ফ্যাক্টরিতে ব্যবহার করা হয় এবং এইটা এই মিথানল যদি সামান্য পরিমাণও কেউ খায় তাহলে তার কিন্তু মৃত্যু অবধারিত। এই যে ঘটনাগুলো ঘটছে, বিভিন্ন সময় দেখা যায় যে আপনার অভিযান চালানো হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু মাদক দ্রব্য অধিদপ্তর সেভাবে কিন্তু অভিযান চালাতে পারছে না, লোকবলের অভাবে বলুন আর যে কারণেই বলুন পারে না, এবং যে কারণে কিন্তু মৃতের সংখ্যা বাড়ছে এবং মাঝে মাঝেই এই ঘটনা ঘটছে। বিশেষ করে বিষাক্ত মদ বিক্রি করা যেন তাদের জন্য, যারা মদ বিক্রি করে তাদের কাছে খুব ছেলে খেলা একটা ব্যাপার। মানুষ মারা গেলে তাদের কিছুই তারা ধরা ছাড়ার বাইরে থাকে, যে কারণে কিন্তু এই ঘটনাগুলো অহরহই ঘটছে। এই ছিল আমার কাছে মোটামুটি সর্বশেষ।